পূর্বে তুমি পুতিফারের রাজমহলের প্রহরী ছিলে।
তুমি কোথা থেকে জানলে?
এই জোয়ান তোমাকে চেনে।
আমি কি তোমাকে চিনি?
কেন নিজেকে সংশোধন করছো না? কেন ভুল ত্রুটি থেকে নিজেকে বিরত রাখছ না? বালক বয়সে আমি তোমাকে চুরির শাস্তি দিয়েছিলাম, আর জেলখানায় এসে তোমার জবরদস্তির সাক্ষী হলাম।
তুমি কে? আমাকে তুমি চেনো কিভাবে?
আমি সেই যে তোমাকে জেলখানায় নিক্ষেপের কারণ হয়েছিল। পুতিফারের রাজমহলের কথা মনে আছে? মনে করো।
আমি ভুলবো না কখনোই। আমি প্রতিশোধ নেব। আমি তোকে ছাড়বো না, কখনোই ছাড়বো না।
আমি তোমাকে ভয় পাই না। ভয় হচ্ছে একটা অবিরাম ভুল যা নিজেকে ধ্বংস করে দেয়।
এর ঘটনাটা কি?
তেমন কিছু নয়, পূর্বে একটা ঘটনা ঘটেছিল যেটা আমার আর নীলিফার কোপ্তার মধ্যে সীমাবদ্ধ ছিল। তারা কারা? তাদের পাপ কি? কেন তাদের কক্ষ আলাদা?
জানি না, গতকাল এসেছে। তাদের অপরাধ অবশ্যই কঠিন কিছু হবে।
তাদের চেহারাতে অপরাধের ছায়া দেখা যাচ্ছে না।
<laughs> একে অপরের সাথে সবসময় ঝগড়া করছে, জানি না কেন।
আমার সহধর্মিণী ও সন্তানের কি হবে?
তুই একটা ভিতর ডিম।
যা কিছু হয়েছে তোর জন্য হয়েছে।
এটা কখনোই হতো না তুই যদি ভয় না পেতি। এতক্ষণে আমেন হতে মারা যেত আর আমরা আমাদের মাকামে পৌঁছাতাম। কত ধন সম্পদ, অগণিত ধন সম্পদ আমাদের হাতের নাগালে নিয়ে আসতে পারতাম।
কি নির্মমতা নেমে আসবে সেটা ভাব।
আমার অন্য কোনো চিন্তা নেই। আমেন হতেপকে আমরা মারতে পারিনি, অন্য কেউ অবশ্যই মারবে, আর আমরা অবশ্যই নাজাত পাবো, বুঝেছিস?
তাহলে এমন কেউ আছে যে তোর অসমাপ্ত কাজকে সমাপ্ত করবে? তাদের নামটা কি আমাকে বল ভাই। তাদের নামটা যদি আমরা বলে দিই তাহলে আমরা এখান থেকে খালাস পাবো।
তুই এত সহজ সরল গাধা। আমরা কিছু না বলা পর্যন্ত তারা আমাদের বাঁচিয়ে রাখবে, আর বলার সঙ্গে সঙ্গেই তারা আমাদের একদম। কিন্তু আমার বিশ্বাস আমি এখান থেকে একদিন নাজাত পাবো। তুই এটা মনে রাখবি, একজন খেয়ানতকারী ভিতর ডিম হিসেবে তুই কখনোই নাজাত পাবি না, অর্থাৎ আমি তোকে ছাড়বো না।
আসলে আমার মনে হচ্ছে তুই একটা বোকা, তোকে ধোকা দেওয়া হয়েছে। তুই এখন বিপদে পড়েছিস না, তোকে কেউ সাহায্য করবে না।
বন্ধ কর ইরানুস, বন্ধ কর। তাদের প্রতি আমার বিশ্বাস রয়েছে। চিন্তা করিস না ইরানুস, আমার বিশ্বাস তারা আমাদের অবশ্যই সাহায্য করবে। আমার বিশ্বাস রয়েছে তাদের প্রতি।